এই গরমে হেলদি খাবার আমাদের শরীরের জন্য অনেক কার্যকারী। আজকে আপনাদের সাথে এমনই একটি হেলদি রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি আসমা বলছি রসুইঘরের সুখ থেকে। আজকে আমার একটা ফেভারিট সালাদ আপনাদের সাথে শেয়ার করব, কেশোনাট সালাদ। এই রেসিপিটা পোলাওয়ের সাথে আমার কাছে খুবই ভালো লাগে, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আসলে আজকে ভয়েসটা দিতেছি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুবই খারাপ। তাহলে চলে যাই মূল রেসিপিতে। তো সালাদের জন্য আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুই ধরনের ক্যাপসিকাম নিয়েছি। এই যে রেড ক্যাপসিকামটা, এটা আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি, আপনারা চাইলে হলুদটাও নিতে পারেন। তো আমি এই যে দেখেন সুন্দর করে এক সাইজ করে কেটে নিচ্ছি। এবার আমি সবুজ ক্যাপসিকামটাও সেমভাবে কেটে নিব। আসলে এই সালাদের বিশেষত্বটা কাটার মধ্যেও, আপনার সবজিটা যত সুন্দরভাবে কাটা হবে সালাদটা তত সুন্দর দেখতে লাগবে। তো আমি সবগুলা ইনগ্রিডিয়েন্টসই কেটে নিয়েছি। তো এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রামের মতো চিকেন। চিকেনটাকেও আমি সবজি যেভাবে কেটে নিয়েছি চিকেনটাকেও সেইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করে নিব। নিয়েছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, নিয়েছি হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা, হাফ হাফ চা চামচ রসুন বাটা, নিয়ে নিচ্ছি হাফ চা চামচের একটু বেশি সয়া সস। আমি কথা বলতে গিয়ে আমার জড়িয়ে যাচ্ছে, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি চিকেনটাকে মেখে নিচ্ছি। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দিয়েছি একটি ডিম, আপনাদের একটি ডিম নাও লাগতে পারে, তো আপনারা বুঝে শুনে ডিমটা অ্যাড করবেন। এখানে দিয়ে দিচ্ছি প্রায় থ্রি ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ময়দা। এখানে কোনোভাবে আটা ব্যবহার করা যাবে না। তো এখন এই দুইটা উপকরণ দিয়েও আমি চিকেনটাকে মেখে নিচ্ছি। তো আমি প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন চলে যাচ্ছি চুলাতে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ওই চিকেনটাকে আমি ভেজে নিব। তো চিকেন ভাজার আগে আমি সেই কাজু বাদামটাকে ভেজে নিচ্ছি। এখানে কাজু বাদামের পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, আমার ঘরে যা ছিল তাই দিয়েছি, কারণ কাজু বাদাম যত বেশি দিবেন খেতে ততটা ভালো লাগবে। প্রতিটা কামড়ে বাদাম পড়বে আর খেতে অনেক টেস্টি লাগবে। তো বাদামটা আমি কিভাবে ভেজে নিয়েছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন, কারণ বাদাম আবার পুড়ে ফেলা যাবে না। তো এরপর আমি সেই চিকেনটাকেও ভেজে নিচ্ছি।
তো একে একে সবগুলো চিকেন আমি দিয়ে দিলাম। চিকেনটাও দেখেন আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। তো ভাজাটা এমনভাবে করতে হবে, বেশিও ভাজা যাবে না আবার কমও ভাজা যাবে না। তো আমার ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু এভাবেও খেতে পারবেন, এটা এইভাবেও পোলাওর সাথে খেতে খুবই মজার। তো আমি সবগুলা চিকেন উঠিয়ে নিচ্ছি। তো চিকেন উঠানো হয়ে গেছে, আমি একে একে সবজিগুলো ভেজে নিচ্ছি। তো আমি আগে গাজরটাকে ভেজে নিচ্ছি, যেহেতু গাজরটা একটু শক্ত আমি গাজর ভেজে নিচ্ছি। তো গাজরটা আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। এই সালাদটা কিন্তু আমরা বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্ট বা বুফে খেয়ে থাকি। এটা কিন্তু অনেক চড়া দাম দিয়ে আমরা কিনে খাই, কিন্তু একটু কষ্ট করে আপনি যদি এভাবে বানিয়ে খান তাহলে একদম রিল্যাক্সে ঘরে বসে খেতে পারবেন। তারপর আমি আস্তে আস্তে দুই ধরনের ক্যাপসিকামই দিয়ে দিলাম। তো সর্বশেষ আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু টমেটোটা দিলে এটার টেস্টটা আরও বেড়ে যাবে। তো আমি সবগুলা দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম। বেশি ভাজা যাবে না, তাহলে এই সবজিগুলোর কালারটা নষ্ট হয়ে যাবে, তখন এই সালাদটা দেখতে অনেক বাজে লাগবে। তো আমি তারপর দিয়ে দিয়েছিলাম সয়া সস এক চা চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আমি দিয়েছি প্রায় হাফ কাপের মতো। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিলি সস। তো এখানে আপনারা লবণটা যে দিবেন এটা বুঝে দিবেন, কারণ হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন ধরনের সস অ্যাড করা হয়েছে। তো সর্বশেষ আমি দিয়ে দিচ্ছি সেই ভাজা চিকেনটা। আমি সব কিছু এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিব। লাস্টে দিয়ে দিচ্ছি সেই বাদাম। আমি বাদাম অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা আমি ডেকোরেশনের সময় দিয়ে দিব। এখন ভালো করে উল্টে পাল্টে রান্না করে নিব। এটা বেশি রান্না করা যাবে না, তিনের থেকে চার মিনিটের মতো রান্না করতে হবে। সর্বশেষ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচেরও একটু কম। তো আমার রান্না পুরাই শেষ। এখন আমি সার্ভ করে নিচ্ছি, কারণ এই রান্নাটা বেশি করা যাবে না, তাহলে এটার টেস্ট এবং কালার দুইটাই নষ্ট হয়ে যাবে। দেখেন একদম ধোয়া ওঠা সালাদ।
এখন আমি উপরে যে কিছু বাদাম রেখে দিয়েছিলাম সেটাকে আমি এভাবে দিয়ে সার্ভ করে নিচ্ছি, এটা আসলে দেখার সৌন্দর্যর জন্য। তো সর্বশেষ আমি কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি, সাদা তিলটাও দেখার সৌন্দর্যর জন্য। তো সাদা তিলটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।